এখানে একটা কথা না বললেই নয়, পরের বছর যখন আবার ঘোষণা এলো 2006-এর, আমি তো সিদ্ধান্ত নিয়ে বসে আছি যে আমি আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি না, এখান থেকে আমার যোগ্যতার সুবিচার আমি পাইনি, এখানে আমি যাব না আর। ওই সময় বুলবুল আঙ্কেল, আহমেদ ইমতিয়াজ বুলবুল, তিনি আমাকে খুঁজে বের করলেন এবং তিনি আমাকে যোগাযোগ করলেন আমার সঙ্গে, এবং তিনি আমাকে একরকম আদেশ দিলেন যে তোমাকে অংশগ্রহণ করতেই হবে। কারণ প্রথম বছর আমি বাদ পড়ে যাওয়াটা বুলবুল আঙ্কেল একেবারেই মেনে নিতে পারেননি এবং তিনি সেটা পর্দায় অনেকবার করে বলেছেন, আহমেদ ইমতিয়াজ বুলবুল।
ওকে। আহমেদ ইমতিয়াজ বুলবুল মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। জি।
এবং তার কারণে, তার মানে মানে আদেশ পালন করতে গিয়ে দ্বিতীয়বার আমার আসা 2006, এবং এর পরের গল্পটা তো সবার জানা। তো এই জন্য 2005 সালের ওই অভিজ্ঞতাটা, ছিটকে পড়া বা এই যে পরিপার্শ্বের কথাগুলো হজম করে টিকে থাকা, এই জিনিসটা আমার জন্য একটু কঠিন ছিল।
2006 আপনার রেজাল্ট কি আসলো?
2006 আমি ষষ্ঠ হলাম এবং তখনও আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি আপনার এই প্রাপ্তিতে, এই অর্জনে আনন্দিত? আমি একটা কথা বলেছিলাম যে এটার উত্তর সময় বলে দেবে। আমরা যারা এসছি, অনেকে এসছি, 4টা আসরে প্রায় 40-এর উপরে প্রতিযোগী, সেখানে কেউ এই মঞ্চটাকে আঁকড়ে ধরে থাকতে পেরেছে। মঞ্চ বলতে ক্লোজ আপনের মঞ্চ নয়, এই জীবন মঞ্চ বা এই গানের মঞ্চ, এই অঙ্গনটাকে কেউ কেউ কিন্তু ছিটকে গেছে।
গানের মঞ্চ।
আমার কাছে সবসময় মনে হয়েছে যে আমাকে বেছে কাজ করতে হবে, অধৈর্য হলে চলবে না এবং আমাকে আমি হয়ে উঠতে হবে। কারণ প্রতিযোগিতার মঞ্চে আমি হয়ে ওঠার কোনো সুযোগ ছিল না। সেখানে আমার লটারির মাধ্যমে যখন যে গান পড়েছে সে গান আমি কণ্ঠে তুলেছি, সেখানে আমার কোনো মৌলিকত্ব দেখানোর জায়গা ছিল না। কিন্তু যখন আমি 2006 কাজ শুরু করার পর থেকে 2000 মানে একটা অ্যালবামের পর থেকে দ্বিতীয় অ্যালবামই আমার মনে হলো যে না, আমি এই গতানুগতিক ধারার কাজ আমি করতে চাই না, আমি এবার একটু নিজেকে ভেঙে আমি একটু নিরীক্ষার দিকে যেতে চাই। সেই থেকে শুরু হলো আমার পুতুল গান। পুতুল গানের এই ধারাটাতে আমি
পুতুল গানটা একটু একটু বিস্তারিত জানতে চাই। পুতুল গানটা আসলে কি কি ধরনের প্রজেক্ট ছিল এটা?
পুতুল গান ছিল যে আমাদের এই প্রাচ্যের যে একটা সাউন্ড আছে এটার সঙ্গে পাশ্চাত্য মেশানো, কিন্তু এমনভাবে মেশানো যেটা খুব সহজাত একটা মিশ্রণ মনে হবে।
হুম।
এটাকে জোর করে কোনো আরোপিত কোনো ব্যাপার এটাতে হবে না। হারমোনিয়াম একটা যন্ত্র, যে যন্ত্রটা আমরা সাধারণত মনে করি যে এটা আমাদের গানের সঙ্গত করার জন্য ব্যবহার করা হয়, সরগম শেখার জন্য বা গান গাওয়ার জন্য একটা সহযোগী যন্ত্র হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু আমি ভাবলাম যে এটাকে আমি মূল যন্ত্র বানাবো এবং হারমোনিয়াম দিয়ে যে পুরো একটা কম্পোজিশন সম্ভব এটা আমি করে দেখতে চাই। তো সেটা করে দেখতে গিয়ে তখন হারমোনিয়ামের সঙ্গে আমার একেবারে হেভি মেটাল ড্রামসের সমন্বয় ঘটালাম, সেখানে হেভি গিটার রিফ পড়লো, সমস্ত কিছু মিলে একদম নতুন একটা সাউন্ড আসলো। কিন্তু সেটাও যে খুব একেবারে অভিনন্দিত হলো বা সেটাকেও খুব সমাদৃত হলো এমনটা বলা যাবে না। এটা নিয়ে অনেক আলোচনা হলো বটে, কিন্তু এটা নিয়ে অনেক প্রশ্ন ছিল যে দরকার কি, তুমি রিয়ালিটি শো থেকে আসা একজন মানুষ, তুমি গতানুগতিক ধারায় থাকবে, মিষ্টি মিষ্টি গান গাইবে, সবার সঙ্গে কাজ করবে, অভিজ্ঞতা হবে, প্লেব্যাক করবে। আমি প্লেব্যাক পর্যন্ত করিনি, কারণ প্লেব্যাক জিনিসটা আমার ঠিক পছন্দ নয়, কারণ প্লেব্যাকে তো সেখানে গল্পের প্রয়োজনে, চরিত্রের প্রয়োজনে গানগুলো তৈরি হবে, সেখানে আমার প্রয়োজনে গানগুলো তৈরি হবে না। আমার কাছে মনে হলো যে আমি আমাকে প্রকাশ করতে চাই, যে গানে আমাকে পাওয়া যাবে না সে গান আমি গাইতে চাই না। তো এরকম কিছু কিছু সিদ্ধান্ত তখন ছিল যেগুলো কিছুটা দুঃসাহসিক সিদ্ধান্ত, একেবারে বাজি ধরার মতন একটা ব্যাপার, কারণ এত প্রতিযোগিতা চারদিকে।
মানে এটাকে অভিমান থেকে হলো যে মানে আপনি মনে করেছেন, আমি যদি খুব নেকেডলি প্রশ্নটা করি এভাবে আপনাকে, যে আপনি এটা ডিজার্ভ করছেন কিন্তু সামহাও এটা আপনার কাছে আসেনি, আপনার চাইতে আপনি যেটা মনে করছেন যে আপনার চাইতে লেস কোয়ালিফাইড সে চান্স পেয়ে যাচ্ছে ওখানে, সামহাও আপনার নিজেকে বোঝানোর জন্যে আপনি এই ধরনের একটা সংজ্ঞা দাঁড় করালেন যে না, this is not for me, এরকম কোনো কিছু কি হলো নাকি একবারে প্রথম থেকেই চিন্তাটা ছিল যে না, এই অঙ্গনটা আমার জন্য না? কারণ প্লেব্যাক তো অনেক বিশাল একটা অঙ্গন আমরা যত জানি।
হ্যাঁ, এবং এই উত্তরটা শুনলে সবাই প্রথমে ভ্রু কুঁচকায় যে আমার প্লেব্যাকের কোনো স্বপ্ন নেই, কিন্তু এটাই সত্যি।
রাইট।
না, অভিমান বা প্রতিশোধ কিছুই নয়। আমার কাছে অবশ্যই ক্লোজ আপ ওয়ানের একটা মঞ্চ আমাকে অনেকখানি এগিয়ে দিয়েছে, বা আমার মতন আরও অনেককে অনেকখানি এগিয়ে দিয়েছে। আমি চেয়েছি সেই মঞ্চটার সুযোগটা কাজে লাগাতে। এই মঞ্চটাকে কেন্দ্র করে যে বড় একটা পরিচিতি আমার তৈরি হলো, যে জনসমর্থনটা নিয়ে আমি যাত্রা শুরু করতে পারলাম, এটাকে যেন সঙ্গে রেখে আমি আমার মতন কিছু করতে পারি। তো সেই জায়গায় আমি আমার মতন হয়ে উঠতে গিয়ে অনেক চড়াই উতরাই পার হয়েছে আমার গত 14 বছরে, এবং এখন পুতুল গান নামে একটা ধারা আছে, এটা আমার শ্রোতারা জানেন। এবং আমার সাউন্ডটা একেবারে অ্যাকুস্টিক, সেখানে কোনো ধরনের লুপ ব্যবহার করি না, সেখানে কোনো ধরনের মানে একেবারে মৌলিক সুরে কাজ করি, বা বলতে পারি যে মানে এখানে
লেখাও কি মৌলিক লেখা?
হ্যাঁ, লেখাও মৌলিক লেখা, হ্যাঁ, আমারই লেখা, আমারই সুর, আমারই কম্পোজিশন।
আপনিই লেখেন সব? সব আপনিই লেখেন এবং আপনারই কম্পোজিশন?
এবং আমার সর্বসাম্প্রতিক যে গানটা প্রকাশিত হয়েছে সে গানটার দৈর্ঘ্য 16 মিনিট, যেটা আমাদের এখনকার গানের বাজার, বিশেষ করে আপনাদের রেডিওর কথা যদি বলতে হয়, সেটা একেবারেই বাণিজ্যিক ধারার আঙ্গিকই নয়। কারণ কোনো টিভি বা কোনো রেডিওই 17 মিনিট জুড়ে আমাকে দেবে না, একটা সময় বরাদ্দ করবে না আমার জন্য।
16 মিনিট।
কিন্তু তা সত্ত্বেও আমার মনে হলো না, এই কাজগুলো আমার নিজের সৃষ্টিশীল আত্মাকে তৃপ্ত করছে, আমি করতে চাই।
ওকে,
সেখানে যদি আমার শ্রোতা 100 জন হয়, সেটাই আমার শ্রোতা বলে আমি বিশ্বাস করব।
ফাইন। পুতুল, এটা খুব টাফ একটা ডিসিশন।
হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে এটা মানে কেন টাফ বলছি, আমি নিজেও তো পারফরমেন্স মিডিয়ার সঙ্গে জড়িত। আমরা যখন একটা কোনো প্রোডাকশন নিয়ে আসি, সেটা যে ধরনেরই হোক না কেন, লাইক আমি আপনার সঙ্গে যে কাজটা করছি এই মুহূর্তে, এটাও একটা প্রোডাকশন। এগুলোর আটমোস্ট যে গোলটা থাকে সেটা হলো মানুষের কাছে পৌঁছানো, এবং এখানে কোয়ালিটি অবশ্যই ফ্যাক্ট, কোয়ান্টিটি বাংলাদেশের মিডিয়াতে আরও বেশি ফ্যাক্ট। কতজন মানুষ এটা দেখছে, কতজন মানুষ এটা নিয়ে আলোচনা সমালোচনা করছে, that is ultimate fact. তো সেই জায়গাটা থেকে আপনি গানকেও যদি চিন্তা করেন, একটা গান মানুষের কাছে জনপ্রিয় হওয়াটা অনেক বড় একটা ফ্যাক্ট। কিন্তু আপনার সঙ্গে আমার কথা বলে যেটা মনে হচ্ছে যে তার চাইতে বড় বিষয়টা হচ্ছে যে আপনি নিজে কতটা স্যাটিসফাইড। তাহলে হলো না যে মানে গান বলতে যেটা বুঝি আমরা, পারফরমেন্স যেটা বলতে যেটা বুঝি, সেটা আসলে সেই জায়গাটা থাকছে না। মানুষ পছন্দ করলে করবে, না করলে নাই, আমি আমার মতো। বিষয়টা কেমন জানি হয়ে গেল না?
না, কিন্তু মানুষ পছন্দ করেছে কিনা সেটার যোগফল কিন্তু আজকের আমার এই মঞ্চে আপনার সঙ্গে কথা বলা। আমি যদি সেই অর্থে দেখি যে মানুষ যদি প্রতিনিয়তই এই আমার এই কাজগুলোকে, আমার সৃষ্টিগুলোকে খুবই উপেক্ষা করে চলে যেত পাশ কাটিয়ে, তাহলে মনে হয় ছিটকেই যেতাম। আমার এই নিরীক্ষাগুলোর পূর্ণাঙ্গ প্রশ্রয় কিন্তু আমি আমার শ্রোতাদের কাছ থেকে পেয়েছি, যার কারণে আমার পরবর্তীতে আরেকটা নতুন কাজের সাহসটা তৈরি হয়েছে। এবং এই গানগুলো আমি যখন মঞ্চে গাইছি, আমি যখন কয়েকদিন আগে আমি টিভি লাইভে এই গানগুলোর অনুরোধ যখন পেলাম টেলিফোনে, তখন আমি বুঝলাম যে না, হয়তো এটার কোনো একটা কোনোভাবে এই গানগুলোর প্রভাব হয়তো একটা শ্রোতা গোষ্ঠীর উপরে আছে।
আমি একটা মানে খুব সোজা সাপটা একটা কোয়েশ্চেন করি আপনার অনুমতি নিয়ে, একদম মানে অনেস্ট অ্যান্সারটাই দেবেন। এবং আমি যতক্ষণ আপনাকে শুনেছি আমার কাছে মনে হচ্ছে যে আপনি অনেস্টই বলবেন। সেটা হচ্ছে আপনার অঙ্গনে আপনার সমসাময়িক, সেটা ক্লোজ আপ ওয়ানে হোক বা আরও যাদেরকে আপনি চেনেন ওই সমসাময়িক যারা গান করছেন, তাদের মধ্যে এমন কেউ কি আছে আপনার চোখে যে ও যতটা জনপ্রিয় হয়েছে ততটা আসলে হওয়ার কথা ছিল না, কিংবা ওর চাইতেও আপনি বেশি কোয়ালিটিফুল কিন্তু অতটা জনপ্রিয় হননি, এরকম কোনো কিছু কি কখনো মনে হয়? I want honest answer, no evaluating, yes অথবা নো।
না, এটা আমি গান এবং লেখা দুটোই যুক্ত করছি এজন্য যে মাত্র বইমেলা শেষ হলো, সে একটা অভিজ্ঞতাও আমার আছে। আমি মনে করি কি যে প্রত্যেকটা ধারার বা প্রত্যেকটা শিল্পীর পাঠ রুচি বা শ্রোতার মানে শ্রোতাদের গানের রুচির কিন্তু একটা আলাদা আলাদা মানে শ্রেণী আছে। সেইখানে যে একেবারে হয়তো বাজার চলতি গান বলতে আমরা যেটা বুঝি, সেই গানের শিল্পীর যেই শ্রোতাগোষ্ঠী, আমার গানের সেই শ্রোতাগোষ্ঠী আমি চাই না। তো তাহলে তো একেবারে এখনই আলাদা হয়ে গেল, দুটো ভাগে বিভক্ত হয়ে গেল। সুতরাং আমার কাছে মনে হয় যে যদি আমি আমজনতার কথা চিন্তা করি বা যদি কোনো একটা শ্রোতাগোষ্ঠীকে মাথায় নিয়ে তারপর গান বানাতে যাই, সেটা একরকম হবে। আর যেখানে আমি নিজে খুশি হয়ে গান করব এবং সেই খুশিটা আমি শ্রোতার ভিতরে সঞ্চারিত করতে পারবো, সেটা আরেক রকম হবে।
ওকে
তো এই জায়গা থেকে কার যোগ্যতা অনুযায়ী কে কতটুকু গেল, এটা কিন্তু একেবারেই তার শ্রোতা গোষ্ঠীর নিজস্ব বিবেচনা।
ওকে, তার মানে আপনার পপুলার না হলেও চলবে।
আমি কখনো জনপ্রিয় হবার জন্য কাজ একেবারেই সচেতনভাবেই করিনি। করলে আমি আজকের যে খুব ধরুন লক্ষ কোটি কোটি ভিউ যে গানগুলোর হচ্ছে তাদের কাছে গিয়ে নিশ্চয়ই গান করতাম, সেই সুযোগ আমার আছে, কিন্তু সেটা আমি কখনো চাইনি। আমি তার মতন হতে চাইনি।
কেন চাননি? ওটা অপরাধ না নিশ্চয়ই।
না, আমি চাইনি, আমি অন্য কারোর মতন হতে চাই না, আমি অন্য কোনো ধারায় আমাকে কেউ দেখুক আমি সেটা চাইনি। আমি চেয়েছি আমি আমার মতন হতে।
ওকে,
আমি এক্ষেত্রে একটা নাম যেটা সবসময় বলি, ধরুন মৌসুমী ভৌমিক, তিনি আমার কাছে আমার মিউজিক জীবনের একমাত্র আদর্শের নাম।
হুম হুম। তার জীবনে খুব বেশি হিট গান নেই, হাতে গোনা 4-5টা হিট গান।
হ্যাঁ, তার জীবনের গানের ছবি আঁকা আমাকে মুগ্ধ করে, বিস্মিত করে, সেটা আমি আঁকতে চাই। এবং সেই জায়গাটা যদি ধরি তাহলে তার নির্দিষ্ট একটা শ্রোতাগোষ্ঠী আছে এবং মৌসুমী ভৌমিক নামটাকে কিন্তু সবাই চেনে, তার গানগুলো শুনুক না শুনুক।
হুম। ট্রু।
আমি সেটার স্বপ্ন দেখি।
ওকে, সো পুতুল স্বপ্ন দেখে পুতুলের গান আপনারা শোনেন আর না শোনেন, পুতুলকে আপনারা চিনবেন। আমরা <laughs> বিষয়টা কি তাই দাঁড়ালো কিনা?
না, গান শুনছে বলেই কিন্তু গাইছি, যে কথাটা আমি একটু আগেই বললাম।
এক্স্যাক্টলি। মৌসুমী ভৌমিকের সকালবেলায় আমি একটা গান শুনছিলাম আজকে টেলিভিশনে, তখন আমি এই কথাটা বলেছিলাম, এটা আমি রিপিট করছি আজকে। সেটা হচ্ছে আপনারা জানেন যে গানটার টাইটেলটা বোধহয় শুনেছি সেদিন নাকি, তুমি আমি শুনেছি সেদিন নাকি, এই একটা গান, মানে তখন মনে হচ্ছিল কি একটা শিল্পীর জীবনে একটা গানই এনাফ তাকে সারাটা জীবন অমর করে রাখার জন্যে।
হ্যাঁ, আমি শুনেছি সেদিন তুমি। একদমই।
একটা গান যদি ক্লিক করে তাহলে আর কিছু লাগে না। কিন্তু জনপ্রিয়তা অবশ্যই একটা ফ্যাক্ট। আপনি যদি রবীন্দ্রনাথের গানের শ্রোতা গোষ্ঠী দেখেন, সেটার সাথে আপনি নিশ্চয়ই সকল আধুনিক গানের যদি আপনি শ্রোতা গোষ্ঠী দেখেন, নিশ্চয়ই আপনি মেলাতে পারবেন না। তবে এটা ঠিক যে ভালো যে গান, যে গানটা ভালো হচ্ছে সেটার জনপ্রিয়তা আছে এবং সেটা যুগের পর যুগ টিকে থাকে। আবার কিছু গান আছে খুব হুজুকে গান, খুব স্বল্প সময়ের জন্য আসে, কোটি কোটি ভিউ, অফকোর্স কোটি কোটি ভিউ। সে হয়তো জীবনে ওই একটা গানই গেয়েছে, সে হয়তো সারেগামাপা জানেও না, কিন্তু অনেক বেশি পপুলার হয়ে যাচ্ছে। তো এই প্রসঙ্গটা এই কারণেই করতে চাই যে এগুলো হতাশ করে কিনা শিল্পীদেরকে, কারণ খুব জনপ্রিয় হয়ে গেল একটা গান করে, একই সুরে আরও 4-5টা করে ফেললো। ইউটিউবে তো এখন তো সবই যেটা হয় ভিউ পায় প্রচুর। তো এগুলো হতাশ করে না আপনাদেরকে?
আমাকে তো করে না।
কেন করা তো উচিত।
আমি ভীষণ ইতিবাচক মানসিকতার মানুষ।
মানে আপনি এটাকেও পজিটিভ মনে করছেন কি অর্থে?
হ্যাঁ, গানই তো করছে। সেটা নকল সুরে হোক, সেটা চুরি করা হোক, সেটা যেমন হোক, গানই তো করছে।
আচ্ছা,
শ্রোতারা যদি শুনে থাকে, গানই তো শুনছে। গানের সঙ্গে থাকুক তবু, যে যেমন ইচ্ছা করুক, যে যেমন ইচ্ছা লিখুক। আমরা মান নিয়ন্ত্রণের কথা প্রায় বলি। মানটা কে নিয়ন্ত্রণ করবে, কেন করবে?
হ্যাঁ হ্যাঁ,
শিল্পে এবং সাহিত্যে কখনো মান নিয়ন্ত্রণের কোনো বিষয় থাকতে পারে না, কারণ সেখানে একেবারে এটা একটা মুক্ত আকাশ, যেখানে প্রত্যেকের ডানা মেলার অধিকার আছে।
হুম,
যে যেমন খুশি করুক, আমি আমার মতন করছি, আরেকজন আরেকজনের মতন করুক। সমস্যাটা হয়ে যায় মৌলিক কাজের সংখ্যাটা আরেকটু বেশি হওয়া দরকার। আমার সবচেয়ে আত্মতৃপ্তির জায়গা এটাই যে আমার কাজগুলো শুনে সবাই এই কথাটা বলেন যে ভীষণ মৌলিক কাজ হয়েছে, মানে একেবারে অন্যরকম কিছু হয়েছে, সবার মতন নয়। তো এই সবার মতন না হওয়ার মানসিকতা যদি অন্যদেরও থাকে, সেই ক্ষেত্রে অনেক বৈচিত্র্য আসবে আমাদের কাজগুলোতে আসলে।
রাইট। আমরা খুব ভারী একটা আলোচনায় চলে গিয়েছি এবং সেই ভারী আলোচনা থেকে আবার জীবনের কাছাকাছি আসতে চাই, একটু হালকা করতে চাই। আমরা জানি না কতটুকু হলো। আমি প্রথম থেকেই যেটা আবিষ্কার করার চেষ্টা করছিলাম যে পুতুল কখনো প্রেমে পড়েছে কিনা, বা পুতুল সম্পর্কে যারা জানেন, পুতুলের একটা সংসার হয়েছে এখন, সেটার বয়স খুব বেশি দিন না। তো পুতুল, আমি ওই জায়গাটা একটু ধীরে ধীরে চলে আসতে চাই। একটা হলো যে প্রেমে কি পড়েছেন কখনো? মানে এমন হয় না যে খুব বেশি ভালো লাগছে, এক ধরনের ক্রাশ, আমরা ইদানিং এই শব্দটা ব্যবহার করি, এরকম কি হয়েছে কখনো?
হয়েছে।
মানে পড়েই উঠে গিয়েছেন এরকম একটা?
পড়েই উঠে গিয়েছি এবং পড়েই মানে ছিটকে পড়তে পড়তে পড়িনি আর কি, ফেরত চলে আসা।
<laughs> মানে কেন কেন উঠে গিয়েছেন?
ওই যে কথায় আরাম পাইনি, কথা শুনে আমার প্রথম 3টা 4টা দিন যদি কথা সহ্য করে নিতে পারি আমি কারোর, তাহলে আমি বুঝে যাব যে না,
<laughs> মানে আপনার কি এগুলো ভালো লাগে না যে কি খাইছো, কি করছো?
একদম না।
আমরা তো এগুলোর মধ্যেই বড় হচ্ছি।
না, এ ভাষাভঙ্গি তো অন্য কথা, জীবন দর্শন, অগভীর জীবন দর্শন সম্পন্ন মানুষ আমার পছন্দ না।
হ্যাঁ,
গভীর জীবন দর্শন থাকতে হবে।
কিন্তু আপনাকে দেখে কিন্তু এরকম মনে হয় না। মানে আমি এটা অবাক লাগছে, এটা আসলে আজকের পারসেপশন না। আমি যত মানুষকে ইন্টারভিউ করেছি, একটা মানুষকে দেখে যেরকম মনে হয়, একটা মানুষের সাথে কথা বললে, ঘন্টাখানেক বসলে পুরোটাই চেঞ্জ হয়ে যায়। আমি 99% ক্ষেত্রে, আমার ক্ষেত্রে যেটা হয় আর কি, আমি চেঞ্জ পাই। মানে আপনাকে আমার আজ পর্যন্ত আমি এত ডিটেলে আমি আপনার সঙ্গে কথা বলিনি কখনো। মানে আপনার যেভাবে আপনাকে আমরা দেখেছি স্ক্রিনে, তাতে মনে হয় না কিন্তু যে আসলে মনে হওয়ার সুযোগই বা কোথায়, এত গভীর থেকে চিন্তা করা একজন মানুষ, এত সিরিয়াসলি চিন্তা করা একজন মানুষ, আমি আসলে মিলাইতে পারতেছি না সোজা।
প্রেম তো করতে, মানে প্রেম এমন একটা অনুভূতি যেটা আপনাকে অনেক কিছুর খোরাক দেবে, অনেক অনুভূতির মানে জন্ম দেবে, এবং সেই অনুভূতি নিয়ে 100 বছর লিখে যাওয়া সম্ভব।
হ্যাঁ,
এবং সেই জায়গাটা তো হ্যাঁ, ভীষণ রকমের অভাব তো অনুভব করেছি একটা সময়, যে যদি আমি এরকম একজন মনের মানুষ পেতাম এবং যদি যার সঙ্গে কথা বলে আমার শত শত গান, শত শত কবিতা লেখা হয়ে যেত, সেই মানুষটির খুঁজতে খুঁজতে আসলে জীবনে এখন এই পর্যায়ে এসে থিতু হওয়া আর কি।
<chuckles> বিয়ের ব্যাপারটা কি হলো? মানে যাকে আপনি বিয়ে করলেন সে কি আপনার সেই মনের মানুষ ছিল নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
এটা তো একেবারেই পারিবারিক পছন্দের বিয়ে এবং প্রথম, হ্যাঁ, তবে হ্যাঁ, এখানেও কিছু মৌলিক জায়গা মিলিয়ে নেওয়ার ব্যাপার ছিল ভীষণ রকমের, যে ঠিক আছে আমি খিচুড়ি পছন্দ করি, সে বিরিয়ানি হতেই পারে, কিন্তু ধরুন আমি ভীষণ মুক্তমনা, সে ভীষণ রক্ষণশীল, এই জায়গার মৌলিক কিছু মিল যদি না মিলিয়ে নেওয়া হয় তখন তো বিয়ের মতন একটা সিদ্ধান্ত অবশ্যই ভুল সিদ্ধান্ত আর কি।
ফাইনালি সে সাকসেসফুল তার ট্র্যাকে, কিছু বলার নাই। তাহলে ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট।
তো এই জায়গাগুলো মেলানোর চেষ্টা করা হয়েছে। যখন বিয়ের কথাবার্তা শুরু হলো তখন প্রায় 6-7 মাস ধরে এই জিনিসগুলো মিলিয়ে, না একেবারেই গানের অঙ্গনের মানুষ নয়, খুবই সাধারণ শ্রোতা, এবং আমাদের এই ঝলমলে জগৎ সম্পর্কে তার আগ্রহ এবং কৌতূহল দুটোই খুব কম।
উনিও কি মানে গানের অঙ্গনের মানুষ?
সে আমাকে একজন মানুষ হিসেবে পেতে চেয়েছিল জীবনে, আমিও চেয়েছিলাম ঠিক তাই, যে আমাকে যে জীবনসঙ্গী করতে চাইবে সে আমার এই ঝলমলে দিকটা নয়, ব্যক্তি পুতুলকে আবিষ্কার করে তারপরে জীবনে চাক।
হুম।
তো সেটাই হয়েছে।
ওকে, সো আপনার এক বছরের সংসার জীবনের অভিজ্ঞতা, এটা একটু জানি আমরা।
সংসার জীবনটা ঠিক সেই অর্থে তথাকথিত সংসার শুরু হয়নি, কারণ সে এক প্রবাসী, যুক্তরাজ্যে আছে এবং আমি তো এখানে থাকছি। এখানে আমাদের দিনরাতের একটা বিশাল পার্থক্য, সময়ে সূচিগুলো মেলানো একটা কঠিন কাজ হয়ে যায়। এক বছরের সবচেয়ে স্বস্তির কথা যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে, সংসার ভালো না মন্দ চলছে সেটা বলার জন্য এক বছর খুবই কম সময়, বা কেমন চলবে সে ভবিষ্যৎবাণীও করতে পারি না। কিন্তু এক বছরে যেটাতে আমি স্বস্তি পেয়েছি সেটা হচ্ছে বিবাহিত জীবনের যেই সহজাত কিছু জটিলতা এসে পড়ে বা দায়িত্ব এসে পড়ে বা সারাক্ষণ মনে রাখতে হয় যে আমার কিন্তু একজন বর আছে, এই জায়গাগুলো থেকে আমি খুব মানে নিজের মতন করে থাকতে পেরেছি, নিজের সময় নিয়ে কাজগুলো করতে পেরেছি। কাজ করতে গিয়ে আমার একবারও মনে হয়নি যে আমার এই বিষয়টা আদৌ মাথায় রাখা দরকার আছে, যে আমার কিছু দায়িত্ব পালনেরও ব্যাপার আছে। তো খুব সহজ স্বাভাবিকভাবে আমার কর্মজীবনটা, ব্যক্তিজীবনটা চলেছে একটা বছর। এবং যেহেতু এভাবেই দু জায়গায় দুজন থেকে তো সংসার হবে না, সংসার করতে হলে যে কোনো একজনকে হয়তো জায়গা বদল করতে হবে।
হুম হুম
তখনও আশা করছি এই জিনিসটা বজায় থাকবে, সেই প্রত্যাশা তো করতেই পারি।
নিশ্চয়ই, নিশ্চয়ই। বিবাহিত জীবনটা আসলে it's one kind of compromise decision. আমি জানি না, মানে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, এক বছর is not enough to understand what actually marriage is.
একদমই।
তো সেই জায়গাটা থেকে শুভকামনা অবশ্যই থাকবে। তো এই যে এত ভারী ভারী আলোচনা আমরা করলাম এরকম একটা অনুষ্ঠানে, যত অভিশাপ পাবো, মানে আমাদের ভিউয়ার্স এন্ড থেকে যত রকমের অভিশাপ, আমি আসলে সরি বলতে চাই না, সব হচ্ছে পুতুলের কাছে যাবে।
ধন্যবাদ। বিয়ে করতে গিয়ে যেটা বুঝেছি যে একটা মানসিক পরিণত সিদ্ধান্ত, মানসিকভাবে ভীষণ পরিণত একটা সিদ্ধান্ত জীবনকে অনেক সহজ রাখতে পারে। আর ওই যে কৈশোরের প্রেমের কথা বললেন, আমি আমার চোখের সামনে দেখেছি যে এই সময়কার ভুলগুলোতে অনেককে ছিটকে যেতে, তার লক্ষ্য থেকে এত যোজন যোজন দূরে চলে গেছে তার মনেও হয়তো নেই যে সে এই ধারায় প্রতিষ্ঠা চেয়েছিল।
আমি আপনাকে কিছু সিচুয়েশন বলি, আপনার নিজের মনে করে আপনি আমাকে কিছু অ্যান্সার দেবেন। আমরা স্ক্যান্ডাল তারই দেখি যে শোবিজে কাজ করে, সেলিব্রিটি, আর বাকি স্ক্যান্ডালগুলো আসলে সোশ্যাল লাইফে হয়তো খুব ছোট করে কমিউনিটিতে জানে। ধরেন আপনার লাইফে কোনো একদিন কোনো একটা স্ক্যান্ডালের জন্ম হলো, আপনি হয়তো আজকের অনুষ্ঠানের আগে ভাবেননি, because আপনার লাইফ যে প্যারাডাইম সেটাতে আসলে ভাবি, আপনি কীভাবে সেটাকে ডিল করবেন?
জানি না, তবে চেষ্টা করব সেই রকম কোনো পরিস্থিতিরই মানে যেন জন্ম না হয় সেটা।
বাট আপনার ট্র্যাক কী বলে? একটা হচ্ছে চেষ্টা, মানুষ তো সব কিছু চেষ্টা অনুসারে হয় না, অনেক সময় চেষ্টার বাইরে অনেক কিছু। স্ক্যান্ডাল তো ম্যাক্সিমাম টাইম আনএক্সপেক্টেড, বাট সেলিব্রিটিদের এটা হয়।
না, কখনো কি এমন কাউকে নিয়ে স্ক্যান্ডাল শুনেছেন যে ঘটনাটার মধ্যে ছিলই না?
হয়
সেটা খুবই কম হয়তো, কিন্তু ওই যে আমার কাছে মনে হয় যে আমরা প্রত্যেকে নিজস্ব বিবেচনায় নিজস্ব পছন্দে কোনো একটা ঘটনার ভিতরে ঢুকি, তো সেইখানে এটা নিয়ে এরপরে যদি আলোচনা হয় সেটা তো ভালোভাবেই নেওয়া উচিত।
না, ফাইন, আমি ধরে নিচ্ছি যে আপনার লাইফের উপরে আপনার যথেষ্ট কন্ট্রোল আছে, সেটা আলোচনা শুনেই মনে হচ্ছে ভয়ানক রকমের কন্ট্রোল,
ভয়ানক, শুধু জীবন নয়, আমার নিজের উপরেও নিজের অসম্ভব রকমের নিয়ন্ত্রণ আছে।
ভয়ঙ্কর রকমের কন্ট্রোল আছে, সেটা আমাকে আলোচনা শুনে কিছুটা ভীতও করেছে। প্রশ্ন করার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করে পড়ছি। তো ধরেন হলো কোনো দিন যেটা আপনি চিন্তাই করেননি এরকম একটা ডিজাস্টার লাইফে হয়ে গেল, আপনি কীভাবে ফেস করবেন সেটাকে?
জানি না, তবে আমার দুটো বৈশিষ্ট্যের মধ্যে দুটো নিয়ে আমি ভীষণ গর্ববোধ করি। সেটা হচ্ছে আমি খুব ঠান্ডা মাথার মানুষ, সহজে কোনো কিছু নিয়ে ঘাবড়াই না বা সহজে কোনো কিছু নিয়ে বিচলিত হই না। সেই একটা বিষয় হয়তো আমাকে সাহায্য করতে পারে এই ক্ষেত্রে। আর আরেকটা যেটা আপনাকে একটু আগেই বললাম যে ভীষণ মানে ইতিবাচক শক্তির মানুষ, সেক্ষেত্রে হয়তো এ দুটো দিয়ে হয়তো সামলাতে পারবো আর কি ঘটনাটাকে।
হুম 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 আচ্ছা, এটা একটা। আরেকটা হচ্ছে যে এক্সপেক্ট করেননি, মানে জীবনে এত পাওয়া, এত বড় একটা পাওয়া হবে, এরকম কোনো পাওয়া যদি সামনে চলে আসে, লাইক অনেক বিশাল কিছু একটা পেয়ে গেছেন আপনার জীবনে যেটা একেবারে ভেরি আনএক্সপেক্টেড ছিল, তখন রিয়াকশনটা কি হবে?
আমার জীবনে এমন কিছু ঘটেনি, মনে হয় না সেরকম কিছু ঘটার সম্ভাবনাও আছে, কারণ আমার জীবনে যা কিছু অর্জন বা আজকের আমার যে অবস্থান, না, কারণ মানে আমার প্রত্যেকটার পিছনে আমার নিজের পরিশ্রম আছে, নিজের শ্রম, মেধা, সময়, সমস্ত কিছুর বিনিয়োগের যোগফল আজকের আমি।
You never be surprised, right?
হঠাৎ করে খুব চমকে আমি মানে কোনোদিন মানে আমাকে কেউ চমকে দিতে পেরেছে এমন হয়নি।
আচ্ছা, আপনি কাঁদেন কখন?
কষ্ট পেলে কাঁদি সবার মতোই। <chuckles> এখানে এক্ষেত্রে কোনো দার্শনিক উত্তর আমার নেই।
বাট আপনি কাঁদেন তো?
অবশ্যই আমি ভীষণ আবেগপ্রবণ মানুষ, ভীষণ
না, আপনাকে দেখে কিন্তু সেটা মনে হচ্ছে না, একদমই মনে হচ্ছে না। ভেরি র্যাশনালিস্টিক।
ভীষণ আবেগপ্রবণ মানুষ। আমি মানুষের সামনে কাঁদিনি কখনো, মানে এমনকি আমার বাড়ির লোকেও মনে হয় আমাকে কাঁদতে খুব কম দেখেছে। নিজে যখন মানে নিজের নিজের সময়ে নিজের জায়গায় তখন কাঁদি আর কি।
ফাইন। তার মানে কাদার সিচুয়েশন যেহেতু জীবনে আসে, তার মানে নিজেকে রিকভার করার সিচুয়েশনও তো প্রয়োজন সেই মুহূর্তে।
হুম।
কিভাবে রিকভার করেন? খুব কষ্ট পেয়েছেন, আপনি কাঁদছেন।
যে মুহূর্তে বুঝতে পারি যে আমার এই জিনিসটা ভুল হতে চলেছে, তখনই সেখান থেকে আমি মানে ঘুরে যেতে পারি। এই একটা ব্যাপার তখন আমার ভিতরে, যে একটু আগে বললেন যে তখন আমার ভিতরে কোনো আবেগ কাজ করে না, হিসেব নিকেশ কাজ করে না। আমি বুঝতে পেরেছি এটা ভুল হচ্ছিল, তখনই আমি সেখান থেকে নিজেকে সরিয়ে আনতে পারি। এবং সেটা কঠিন কাজ, সেটা তখন কারণ অভ্যস্ততা, মায়া এই বিষয়গুলো তো আছে, তো সেই জিনিসগুলো তখন কষ্ট দেয়, কিন্তু সাথে সাথে আমি ঘুরে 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 যেতে পারি এবং যদি কারো থেকে মুখ ফেরাই সে মুখটা আর ঘোরে না আর কি।
হুম হুম হুম। এইটা আরেকটা ব্যাপার। এটা খুব কমন অ্যাটিটিউডের মধ্যে না, এটা অনেকের মধ্যেই আছে। একটা হচ্ছে অনেকে এভাবে বলে যে আমি সুযোগ দিচ্ছি বারবার, সুযোগ দিচ্ছি বারবার, তারপরে যখন আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম তখন আর সারা জীবনে কোনোদিন কোনো সুযোগ হবে না।
না, আমার জীবনে কিছু পরিবর্তন আসবে সামনে, কারণ আমার জায়গাটা হয়তো বদল হবে এবং যেহেতু আমার বর বাইরে থাকে, তো সেখানে আমার গিয়ে আবার নতুন করে নিজের একটা, হ্যাঁ, তবে সেটা দেশে এবং দেশের বাইরে আসা যাওয়া করে যেটুকু ভারসাম্য রক্ষা করা যায় কাজের, সেটাই করার চেষ্টা করব।
So you are planning for abroad? Okay.
তো সেই জায়গাটা নিয়ে কিছুটা কিছুটা চিন্তা করি, কারণ আমি এখানে একরকম জীবন ধারণে অভ্যস্ত হয়ে গেছিলাম, আমার জীবনযাত্রার একটা ধরন ধারণ ছিল এখানে।
হুম।
সেখানে গিয়ে ব্যাপারটা একেবারে নতুন একটা বিষয়ের সঙ্গে আমার নিজেকে খাপ খাওয়ানোর ব্যাপার থাকবে, তবে মনে হয় পারবো।
জোস। লেখালেখির জায়গাতে আসি, যেহেতু একবার শুরু থেকে লেখালেখির কথা হচ্ছিল। কি কি লেখা হয়েছে এখন পর্যন্ত? কটা বই আসলো?
আমার এ পর্যন্ত ৫টা বই প্রকাশিত হয়েছে। প্রথম দুটো ছিল কবিতার, আর এর পরের ৩টা উপন্যাস। এবছর প্রকাশিত হলো পঞ্চম বই, উপন্যাস হিসেবে তৃতীয় উপন্যাস। এই তো লেখাটা।
সো উপন্যাসের আপনার কন্টেন্ট থাকে কি, মানে নিজের জীবনের অভিজ্ঞতা নাকি চিন্তা দিয়ে একটা অবয়ব তৈরি করা?
না, আমার মূল জায়গাটা হচ্ছে নারীর মনস্তত্ত্ব, এবং সেখানে তো অবশ্যই ঘুরে ফিরে আমি আসি, আমার চারপাশের নারীর জীবনগুলো আসে, অনেক নারীর মুখচ্ছবি আসে, তাদের জীবনের অভিজ্ঞতা আসে। শুধু জীবন দেখার অভ্যাস বললেই হবে না, পর্যবেক্ষণ মানে খুব অনুসন্ধানী দৃষ্টি নিয়ে চারপাশে তাকাতে হবে, তাহলেই মনে হয় মানে যে কোনো ঘটনা থেকে উপাদান নিয়ে সেটা লেখায় প্রয়োগ করা সম্ভব। তো আমার খুব বেশি বন্ধু বলয় বড় নয়, সেটা যেমন সত্যি, তেমনি এটাও সত্যি যে আমি ভীষণ পর্যবেক্ষণ করি মানুষকে।
হুম
ধরুন কোনো মানুষকে আমরা শুধু খালি চোখে একরকম করে হয়তো দেখছি, কিন্তু তার মনস্তত্ত্বটা বুঝতে পারার জন্য একটা অন্য দৃষ্টি লাগবে, একটা অন্য চোখ লাগবে।
হুম
সেই চোখটা যাদের আছে তারা অসাধারণ কিছু সৃষ্টি করতে পারেন। এবং আমি বিশ্বাস করি যে আমাদের বা সুন্দর দেখার দৃষ্টি,
মানে সুন্দর চোখ। ওকে, না সুন্দর চোখের কথা যদি বলেন, actually that you have.
সুন্দর বা অসুন্দর নয়, সত্য দৃষ্টি, সেটা অনেক ক্ষেত্রে অসুন্দরও হতে পারে, হ্যাঁ, কিন্তু অসুন্দরটাই ঠিক যথাযথভাবে তুলে আনা, সেটাই গভীর পর্যবেক্ষণ আর কি।
Okay, I know that, I know that, I'm just kidding. Right. সো থাকে না প্রত্যেকটা উপন্যাসেই কিন্তু বা লেখায় আমরা বা সৃষ্টিকর্ম যেটাতে আমরা করি না কেন, সেখানে একটা পার্টিকুলার মেসেজ থাকে। কি থাকে আপনার লেখাগুলোতে আসলে, আপনি কি বোঝাতে চান? যদি নারী বিষয়ক লেখালেখি হয়, সেটাকে এক ধরনের নারীবাদী লেখা নাকি নিজের চিন্তার জায়গা থেকে এলোমেলো চিন্তা, কি বলবো আমরা আসলে?
নারীবাদী লেখা হিসেবে কখনো এটাকে তকমা লাগাবো না, বা আমি নারীবাদের সঙ্গে সেটাও অনেক আপেক্ষিক একটা তর্ক, সেই বিষয়ে কথা না বলি। কিন্তু আমি জীবনের যেটা বাস্তবতা, যেমন প্রেম সুন্দর, কিন্তু সেটা একটা নির্দিষ্ট ব্যাপ্তি নিয়ে সুন্দর, এর পরের যে অসুন্দর চেহারাটা সেটা হয়তো প্রকাশ করতে গিয়ে আমরা দ্বিধান্বিত হই। কিন্তু আমার কাছে মনে হয় যে অসুন্দর চেহারাটার সমন্বয়েও তো একটা জীবন হতে পারে। মানে শুধু প্রেমের সুন্দর দিকটা আনলাম, অসুন্দর কুৎসিত দিকটা আনলাম না, তাহলে তো জীবনটা একটা অসম্পূর্ণ গল্প। নারীর মনস্তত্ত্ব নিয়ে যদি খুব সুনির্দিষ্ট করে জিজ্ঞেস করেন, তাহলে এবছরের উপন্যাসটা ছিল একটা কালো মেয়ের গল্প। উপন্যাসের নামটাও একটু অন্যরকম, কালো গোলাপের ভিতর থেকে উৎসারিত আলো বৃত্তান্ত। এখানে আমাদের বাদামি চামড়ার ভিতরে যে প্রকটভাবে বর্ণবিদ্বেষ বা বর্ণঘৃণা ছড়িয়ে আছে, শ্বেতাঙ্গ বা কৃষ্ণাঙ্গ না হওয়ার পরেও, এবং সেটা কিভাবে প্রভাবিত করে একটা কালো মেয়েকে বেড়ে ওঠার, তার শৈশব থেকে তার একেবারে পরিণত প্রৌঢ়া অবস্থা পর্যন্ত, সেই জায়গাটা, এবং যে তার পদে পদে যে প্রবঞ্চনা তার প্রেয়সের কাছ থেকে, তার পরিবারে, তার সমাজে, তার দেশে, তার কর্মক্ষেত্রে, ব্যক্তি জীবনে, সমস্ত কিছুতে এই যে আমাদের ত্বকের উপরিভাগের একটা চামড়ার যে প্রভাব, এবং এর ফলে যে তার আত্মবিশ্বাসের ডানাগুলো ছেঁটে ফেলার প্রক্রিয়া চারপাশের, এই গল্পটাই এসছে এবারের উপন্যাসে।
বয়স পর্যন্ত, হ্যাঁ।
তো এরকম কিছু নির্দিষ্ট, যেমন আমার এর আগের উপন্যাসটা ছিল পুরোটা একটা মৃত্যু ভাবনার রূপকে করা, যেখানে আমরা সেখানেও একটা কেন্দ্রীয় চরিত্র অবশ্যই নারী চরিত্র, এবং সেটার নাম ছিল জ্যোৎস্না রাতে বনে যেভাবে আমাদের যাওয়া হয়ে ওঠে না। এটাও একটা রূপকবাদী উপন্যাস, যেখানে আমরা জীবনের সমস্ত এই আনন্দ আয়োজন সঙ্গে নিয়েই তো আমরা সবাই মরে যেতে চাই, আমাদের পরিবার পরিবেষ্টিত হয়ে, আমাদের বন্ধু বান্ধব, সুন্দর মুহূর্ত, কিন্তু একে একে প্রত্যেকে আমাদের বিয়োগের তালিকায় চলে যায় এবং সেই যে একটা স্বপ্নীল বনভোজন, সবাই মিলে একটা পুনর্মিলন, সেটা আর হয় না।
হুম।
এটা একটা অপূর্ণতার গল্প। এটা ছিল আমার এর আগের উপন্যাস। তার আগের উপন্যাস যেটা ছিল সেখানেও একটা মেয়ের খুব জটিল সম্পর্কের মনস্তত্ত্ব, যেখানে সে একটা সম্পর্কের ভিতরে থাকে, সে জানে সে সম্পর্কটা খুব সত্যি, কিন্তু সে কেমন করে যেন আরেকটা নতুন সম্পর্কে জড়ায় এবং সে দুটো সম্পর্কেই ঠিক একই সমান্তরালভাবে ভীষণ রকমের সৎ থেকে সম্পর্ক দুটো মেনে নেয়। এরকম কিছু টানাপোড়েন বা মনস্তত্ত্ব নিয়ে লেখা আর কি।
চমৎকার করে বলেন আপনি। আপনি এই যে এতক্ষণ ধরে কি বলছিলেন আমি কিন্তু আসলে ভিতরে যেতে পারিনি, কিন্তু আপনার বলা অসাধারণ।
আচ্ছা,
পুতুল অনেক সুন্দর করে বলে। পুতুলের বাংলার যে উচ্চারণ সেটা ঈর্ষা করার মতো। এবং আপনি কারো কাছ থেকে শিখেছেন নাকি সব নিজে নিজে?
বড় ভাই,
বড় ভাইয়া। Okay, so best of luck. বলার মতো মানুষ পেয়েছেন, না বলার মতো না, শোনার মতো মানুষ পেয়েছেন, এবং তার সঙ্গে বছরখানেক সংসার, এবং একই সাথে নতুন একটা জীবন শুরু হতে যাচ্ছে দেশের বাইরে, হোপফুলি, সেটার জন্য শুভকামনা। এবং পুতুলকে আমার ভীষণ পছন্দের অন্যতম কারণ তার চমৎকার একটা হাসি, আমি খুব ওপেনলি বললাম। এবং আরেকটা পছন্দের কারণ হচ্ছে ওর ব্যক্তিত্ব, অসাধারণ ব্যক্তিত্ব, যেটা কিছুটা দূর থেকে হলেও আঁচ করেছিলাম। আর আজকে আড্ডা দিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে she is really intelligent. তো পুতুল, আমার এই দারাজ প্রেজেন্স তারার রাতে এসে আপনার কেমন লাগলো? মানে আমার নিজের প্রশংসা করতে হবে বিষয়টা এরকম না, আপনি চাইলে আমার সমালোচনাও করতে পারেন এবং I will be happy যদি কোনো
আমার ভালো লেগেছে। দীর্ঘদিনের পরিচয় আপনার সঙ্গে ফেসবুকে, কিন্তু এরকম বসে গল্প বা আড্ডা হয়নি।
ফেসবুকে, ইনফ্যাক্ট ভার্চুয়াল মিডিয়াতে,
আপনার সঙ্গে কথা বলে ভীষণ ভালো লেগেছে এই জন্য যে আজকে অনেক গতানুগতিক বিষয় নিয়ে আজকে কথা হয়েছে, যেগুলো কখনো কোথাও বলিনি, এবং হতে পারে সেটা খুবই একঘেয়ে বা কোনো নাটকীয়তা নেই, কিন্তু এটাই আমার জীবনের সত্যি গল্প।
রাইট?
আর ভীষণ ভালো লেগেছে অনুষ্ঠানের আঙ্গিকটা একদম অন্যরকম, আর আপনার কারণে অনুষ্ঠানটা অনন্য হয়েছে আরও।
Oh, thank you so much. প্রশংসা শুনতে কার না ভালো লাগে।